হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। অনেক দিন পর বলতে পারো, অনেক দিন পর ফের ব্লগ ভিডিও দিচ্ছি। তোমরা তো জানো আমার শরীর যখন তখন খারাপ করে আর আমার মুডের উপর ডিপেন্ড করে। যাই হোক, আজকের ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না প্লিজ, প্রথম থেকে ভিডিওটা দেখার জন্য আমার অনুরোধ রইল। আজকের ভিডিওটা এইটাই যে মানে আমি আজলাম তোমাদেরকে যে বিট্টুর বাৎসরিক কাজ, সেজন্যে আমরা যাব হচ্ছে ওর কাজটা সম্পূর্ণ করতে। তো চলো, তোম তোমাদের সাথেও, তোমরা তো আমার একটা পরিবার, তোমাদেরকেও যা কিছু হয় সব কিছুই আমি দেখাই, সব কিছু বলি। তো চলো, ওর কাজটা খুব ভালোভাবে যাতে হয় সে ভগবানের কাছে সেই প্রার্থনাই করো, আর ও যেন যেখানেই আছে যেন খুবই ভালো থাকে। তো চলো দেখতে থাকো। আমি ভেবেছিলাম যে শাড়ি পরেই যাব, তারপরে আমার শরীরটা এতটাই খারাপ, আমাকে দেখেই বুঝতে পারছো, আর মনের দিক থেকেও বুঝতে পারছো যে আমি কতটা কেমনভাবে মানে আর কি রয়েছি, ওই জন্য শাড়ি আর পরতে পারলাম না জানো তো। জন্য এই যে এই চুড়িদারটা পরেই যাচ্ছি, শাড়ি পরতে আর ইচ্ছে করলো না, এতটাই শরীর খারাপ লাগছে। আর এখান থেকে তো অনেকটা দূর সেই কালীঘাট, ওই জন্য আর পারলাম না। তো বেরিয়ে পড়েছি। আর দেখো ফটোটাকে আমি বুকে করে নিয়ে যাচ্ছি, এখানে আমার কাকি শাশুড়ি আমার পাশে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, আর বাবা আসতে দেরি করছে। আমার মুখ চোখের হাল খুবই খারাপ, এতটাই শরীর খারাপ লাগছে আর মনও খারাপ লাগছে, কান্না পাচ্ছে। মেট্রো করে যাবো বলে মেট্রো করেই গিয়েছি জানো। আর ওই যে আমার শ্বশুর আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, আমি পাশে পাশে যাচ্ছি ওনার হাঁটতে হাঁটতে। হুম, আর আর ভাবছি একটাই কথা যে একটা সময় দুজনে মিলে এরকম বলেছিলাম যে তার চারিদিকে তাকিয়ে তাকিয়ে, ওই যে তুষার দেখতে পেলে, তুষার এই যে পাশে পাশে যাচ্ছে। হুম, তুষার আগে থেকেই আর কি আজকে নখ টোক ছেনে ন্যাড়া হয়ে গেছিলো। হুম, আর এই যে কাকিমা, একটা কাকা শ্বশুর টুপি পরে আছে যে, মানে তুষারের বাবা মা, আর আমার শ্বশুর আর আমি আর আমার দিদির ছেলে, আমরা এই কজনই গেছিলাম। তারপর ব্রাহ্মণ ঠাকুর বললো হাত পা ধুয়ে আসো ভালো করে। হুম, ভালো করে হাত পা ধুয়ে আসো। তারপর ফটোটাকে আমার শ্বশুর এত আটকানো আটকিয়েছে, হুম, সেই ইয়ে দিয়ে তোমার দড়ি দিয়ে, কি বলবো, কতক্ষণ সময় লাগছে খুলতে। হ্যাঁ, খুলেই যাচ্ছি আমি, দড়ি দিয়ে ভালো করে বেঁধেছি যাতে না জিনিসটা আর কি চাপ চুপ পরে ভেঙে টেঙে যায় তার জন্যে। তো তারপর তারপর এই যে দেখো আমার পুচকু বরটাকে বের করেছি। আর এদিকে তুষারদাও রেডি হয়ে গেছিলো। আর আমার তো সারাদিনই কান্না পাচ্ছিলো, আমার ওড়নাটা দিয়ে ওর মুখটু ভালো করে মুছিয়ে দিচ্ছিলাম। আর ব্রাহ্মণ ঠাকুর বলেছিল তুষারদাকে ভালো করে হাত মুখ ধুয়ে ধুতি আর গেঞ্জিটা পরে নিতে, তো তুষারদা সেই মতোই পরে নিয়েছে। আর আমিও ছবিটাকে ভালো করে মুছছি। তারপরে এই যে তুষারদা বসে পড়েছে, আর বিট্টুর গলায় ওই যে বিট্টুর ফটোটা নিয়ে ওইখানে উনি রাখলো, আর যেগুলো লাগে সেগুলো সাজিয়ে সাজিয়ে ওখানে দিল। আর আমাকে বললো যে পাশের ছবিটাতে মালাটা দেওয়া যাবে না, কারণ কি ওটা বিয়ের ছবি, তার জন্য ওই ছবিটাতেই মালাটা দিয়েছে। বড় মালা অনেক কিনেছিলাম, হুম, তো ওই ছবিটার মধ্যে দিয়েছে। আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না, ঠিক আছে।
গতি।
তো তারপরে এই যে ব্রাহ্মণ ঠাকুর ওর কাজের জন্য বসিয়েছে।
আমি তোমার কে হয়? হ্যাঁ, বাম হাত ধরো। তিনবার মুখে জল ফেলা। ওম নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু। বাঁদিকে ফেলে দাও। হাত ধুয়ে দিও, হাত জোড় করো। ওম নমঃ বিষ্ণু। সর্বে সর্ব কার্যেষু শ্রীমাধব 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 নমঃ। সর্বমঙ্গল মঙ্গলে বরণ্য বরদ শুভ নারায়ণ নমস্কৃত্য সর্ব কর্মাণি করয়তে নমঃ। পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্পে সুদন জয়গোপিন্দে হুম ফট স্বাহা। ফুলটি কানের ভিতরে রেখে দিন ডান দিকে। নম হস্ত শ্রী আসন।
বসেই ঠিক ছিল।
হুম না, হ্যাঁ, মা যায়নি।
নম মধুবাচ হরিতায়সে মধুকরন্তে সিন্ধব মাধুন্য সন্তোষরে মধুমত্ত মেতসত মধুম রাতিবরজ মধুকরস্য নাপিত মধুমন্য বনস্পতি মধুম সপ্তসূর্য মাদ্রিগাব ভবন্তরে নমো মধু নমো মধু নমো মধু। আস্তে আস্তে ভালো হচ্ছে।
তুমি তুমি যাও, ওরা ওসব দেবে না, চেনে না, ওদের মনে হয় ও টাকা দিয়ে দুশো টাকা যাও, ওটা দিয়ে দাও, কোনো মুখে আমাকে।
দর্শন করো, এই দেবতাস্য সর্বে সুর নম অগ্নি দগ্ধাশ্চ দেব দেবদগ্ধ কুলে মম ভূমৌ দত্তেন শ্রীপন্ত কৃপাযন্ত যেষাং ন মাতা ন পিতা ন বন্ধু নৈবান্নং লোকায় সুখায় সর্বপিণ্ড দয়া গঙ্গা গদাধর হরি। প্রকাশগোত্রস্য জ্যেষ্ঠভ্রাত ঈশ বড় দাদার নাম বলো। তন্ময় হালদার জাতস্য বাৎসরিক সপিণ্ডীকরণ পিণ্ড হরি গদাধর হরি। জল দাও। নম ইদং বহতে রামৃত ঘৃতপয় কুলাল পরিস্থিতি ঝঙ্কৃতে আকাশস্থ বায়ুভূত নিরাশ্রয় নিরালম্ব ইদং বীর ইদং বীর প্রেতাত্মা সুখী ভব। নম দেবতাভ্য পৃথিবশ্চ মহাযোগে ভারবচ নমস্বধায়ে সহায়ে নিত্যনভ ভবন্তু তে। যাদের জল আছে একটু হাত দিয়ে দাও। কিন্তু সেইটা মুখাগ্নি চারজন অহংকারী আঙুল বুকে দাও, সেইটা মুখাগ্নি চারজন অহংকার দুই হাঁটুতে দাও, চোখে মুখে দাও, তুমি নিয়ে তিনবার কপালে দিয়ে দাও। কবিতা মুখাগ্নি চারজন তিনবার।
লোক এসছে,
তারপর দেখো আমাদের কাজ মানে অনেকটা শেষের দিকে হয়েছে। তারপর ব্রাহ্মণ ঠাকুর ওই যে শান্তি জল দুজনার মাথায়তে ছিটিয়ে দিল, মানে বললো মাথা নিচু করো। মাথা নিচু করে যা বসে থাকতে আমার খুব কষ্ট হচ্ছিলো, কী কষ্ট হচ্ছে তোমাদের কী বলবো। তারপর তুষারদাকে বলেছে যে এটা মাখাচ্ছিল না ওই যে চাল কলা দিয়ে, ওটা বললো জলে ভাসিয়ে আসতে। ওই জন্য তুষারদার সাথে সাথে আমাকেও যেতে হবে, আমি ওই জন্য তুষারদার পিছনে পিছনে যাচ্ছি। আর এখানে একটা এটা কী ঠাকুর আমি বুঝতে পারিনি, কারণ কি আমার ওইদিকে অতটা মন ছিল না সত্যি কথা, বিশ্বাস করো। তো আমি আর তুষারদা এরকম যাচ্ছি। আর এই যে মানে একটা ইয়ের মধ্যে গো গঙ্গাটা দেখো, জলটা পুরো একদম ঘোলাটে জল, তাতে কি এটাই তো হচ্ছে বলে না গঙ্গার জল ঘোলা ভালো, তা সে কী একটা কথা বলে জানি না। যাই হোক, তো ব্রাহ্মণ ঠাকুর বলেছিল যে জলটা হচ্ছে মানে সরি ব্রাহ্মণ ঠাকুর বলেছিল যে ওই যে চাল কলাগুলো ভাসাবে, মানে যেটা মাখানো হয়েছিল ওটা ভাসাবে, কিন্তু ওই কুশ টুশগুলো উপরে ফেলবে, জলের উপরে মানে মানে ডাঙায় ফেলবে। তো তুষারদা প্রথমে ভুল করে না চাল শুদ্ধ ফেলে দিয়েছিলো, ওই জন্য দু একটা পড়েছিলো বলে আমি আবার গুঁড়িয়ে দিলাম। তারপর আমি তুষারদা বললাম তোমার দাদার উদ্দেশ্য নমো করে ভাসাও। আর বললাম ভগবান ওকে যেখানেই রেখেছো যেন ভীষণ ভীষণ ভালো থাকে, এইটুকুনি চাই, আর আমার তোমার কাছে কিচ্ছু চাওয়ার নেই। জীবনের মূল্যবান জিনিসটাকেই তো কেড়ে নিয়েছো, শুধু যেখানে রেখেছো তাকে অনেক ভালো রাখো, সে যেন খুব তাড়াতাড়ি মানুষ জন্ম নিতে পারে, খুব তাড়াতাড়ি এই পৃথিবীতে আসতে পারে, ব্যাস আর আমার কিচ্ছু চাই না।
তো ফ্রেন্ড দেখলেই তো সারাদিন ওইখানে কাটলো। তো এইমাত্র বাড়ি ফিরলাম, ফিরে আর মানে একটু চেঞ্জ করে আর মুখ টুক ধুয়ে বসলাম। বসে তোমাদের সাথে রাস্তায় আর কথা বলতে পারলাম না, কারণ কি এত ভিড় আর যা আমার শরীরটাও ভালো না জানো তো, তাই জন্যে। তো যাই হোক, আমি একটা কথাই বলবো তোমাদের, তোমাদের হয়তো মনে অনেকের প্রশ্ন আসতেই পারে যে বোন বাড়িতে কেন কাজ করালে না ভাইয়ের, ভাইয়ের বাৎসরিক কাজ কেন বাড়িতে করালে, আর এখনও তো এক বছর হয়নি, এত তাড়াতাড়ি কেন করালে? অনেকের মনে এ প্রশ্ন আসতে পারে, তাই আমি সবার মনের প্রশ্ন ক্লিয়ার করে দিতে চাই। দেখো ও তো ছোটো মানুষ, সবাই তোমরাও জানো, তো ছ মাসেও কাজ করে দেওয়া যায়, আবার ন মাসেও করা যায়। এটা শুনেছি ব্রাহ্মণ ঠাকুর বলেছে। আমরা আমরা আমি তো আর মানে বড় কেউ না যে আমি সবটা জানবো। তা সেই মতে যে গলায় কাঁচা করেছিল, মানে আমার কাকা শ্বশুরের ছেলে, ঠিক আছে, তার তার হচ্ছে বিয়ের ব্যাপার আছে। হ্যাঁ, তো যদি নভেম্বর মাসে ওর কাজটা করা হয়, একটা বিয়ের ব্যাপার আছে তো, তো সেই সময় আরও সমস্যা হতে পারে। তারপরে ও পুজো টুজো করে সব সময়, এই জন্য বললো বৌদি তাড়াতাড়ি একটু তাদের কাজটা করে নি, মানে ন মাসে তো ওর পড়লো। তা বামুন ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো, বললো হ্যাঁ কোনো অসুবিধা নেই, তোমরা কাজ করে নিতে পারো, সেটা ছ মাসেও করা যায়, ন মাসে এক বছরেও করা যায়। তো শ্বশুর আমাকে বললো যে কী করবি, বাড়িতেই কী করবি? আমার সত্যি কথা বলতে কি বন্ধুরা, দেখো আমার একদমই ইচ্ছে ছিল না ওর কাজটা বাড়িতে হোক। কারণ কি কারণ কি এই যে একটা কথা তোমাদের কি বলবো, আমি না ওইটা আর মেনে নিতে পারছি না, মুখে না রোদ লাগছে, আমি আর ওইটা মেনে নিতে পারছি না যে আবারও হচ্ছে ব্রাহ্মণ এসে ওই ফের ওই কলার পাতা, ফের ওই কলার, হ্যাঁ ফের ওই, আমি না ওই মন্ত্র ওই সব সাজানো গোছানো জিনিস আমি আর দেখতে পারবো না গো, আমি আর আমি আর মানতে পারবো না, আমার আর ভালো লাগে না। তাই জন্য বাবা বললো বললো কি বললো কী করবি, কালীঘাটে গিয়ে করে আসবি। আর তাছাড়া সবাই বলছে বাচ্চা ছেলে, একে তো অনেক ধুমধাম যজ্ঞ করে তো কাজ করেছিস একবার, ঠিক আছে, ওর যদি আত্মার না শান্তি হতো তাহলে তো ও জ্বালাতো সবাইকে। হুম, তো আমার মানুষটা কোনোদিনই কাউকে জ্বালায়নি, আর সে এইখানেও নেই। তা ওই জন্য আমিও সবথেকে বড়ো কথা, আমি না চাইনি ওর কাজ এখানে হোক, আমি চেয়েছিলাম বাইরে হয়ে আসুক। আমারও ভালো লাগে না যেভাবে মানে অত অত ঘটা করে আমার ভালো লাগছিল না, জানো তো। এই জন্যে আর কি আমার মন এটাই চেয়েছে যে না, আমি বাইরেতে গিয়েই করে আসি, ওই জন্য কালীঘাটে গিয়ে করে এসেছি। আর তোমাদের মনে প্রশ্ন আসতে পারে বোন কেন এরকম হলো, ওই জন্য আমি বলে দিলাম। আর এবারে বাকিটা হচ্ছে বা যেসব নিয়ম থাকে না কাজের পরের দিন কিছু বা মানে যে খাওয়ানো দাওয়ানোর ব্যাপার, তো তোমরা এর আগেও দেখেছো ওর কাজের কাজের পরের দিন যত সব বাচ্চাদেরকে খাওয়ানো হয়েছে, বাচ্চারা এসেছিলো। আর এবারেও জানি না বাবা কী করবে, বাবার সাথে আমার সেরকমভাবে কথা হয়নি। হুম, বাবা কী কী বাবা কী করে, বাবা বলছে আমি একটা করে রোল কিনে নিয়ে হাতে দিয়ে দেবো, সেটা কি কোনো দিনও ভালো হয় বলো? আমি তো সেটা মানতে পারবো না। তো বাবা বাবার মতো কী করবে আমি জানি না। আর তোমাদের কাছে আরও একটা কথা, আমি ইউটিউবে পেমেন্ট পেয়েছি, সেটা তোমাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। এই কারণে করা হয়নি কি, আমার তো ফার্স্ট পেমেন্ট তুলে মানে একটা একটা কাজের এ ছিল, সেটা আমি পরের ভিডিওতে বলবো। যাই হোক, তবে সেই আমার ইচ্ছে সেই ফার্স্ট পেমেন্টটা তুলে ওর জন্যে যতটুকু পারবো যতটুকু পারবো আমি বাচ্চাদের মুখে খাবার তুলে দেবো। তো এটাই আমার আর কি ইচ্ছে। তো সেটা খুব তাড়াতাড়ি করব, খুব তাড়াতাড়ি করব। এই হচ্ছে ব্যাপার, বুঝেছো তো? তোমরাও জানাও আমাকে যে আমি ঠিক ডিসিশান নিলাম কি না, তোমরা আমাকে প্লিজ বলো, কারণ কি তোমরাও তো আমার পরিবার আমি মনে করি, ঠিক আছে? তো এই আর দেখো না, আমার না আর ভালো লাগছে না, ওর এই কাজ হয়ে গেল, আমি আর আসবো না, বুঝেছো? এবার একেবারের মতোই হয়তো আমার বিদায় নিতে হবে। যাই হোক, তো সবশেষে একটা কথাই বলবো, তোমরা প্রথম থেকেই যেভাবে আমার পাশে আছো, সাথে আছো, সেভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। আর সবসময় ভগবানের কাছে একটাই জিনিস চেও, ও যেখানেই আছে যেন খুব ভালো থাকে, খুব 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 ভালো থাকে। ওর মতো ছেলে পৃথিবীতে হাজারে একটাও মেলে না। তো বারবার করে একটা কথাই বলবো, ও যেখানে আছে যেন খুব ভালো থাকে আর খুব তাড়াতাড়ি জন্ম নেয়, জন্ম নিয়ে খুব ভালো একটা মা পায়, খুব ভালো একটা মা পায়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আমার আর শরীর ভালো না জানো তো, আমি এবার বাড়ি চলে যাব। হুম, অনেকবার বাবা ফোন করেছে আমাকে, কখন বাড়ি আসবি, কখন বাড়ি আসবি। আমাকে আসতে দিচ্ছিলো না, ওই বলেছিল কাজ হয়ে গেলে ওখান থেকে বাড়ি চলে আসবি। আমি সেটা শুনিনি, আমি সোজা চলে এসেছি, কারণ কি মনটা মানছিল না, আর সারাদিন কারোর সাথে কথা বলতেও ভালো লাগছিল না জানো তো, তাই জন্য। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর প্লিজ ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবটা করতে ভুলো না, আর আমার পাশে থাকতে একদম ভুলো না। চলো টাটা। আর যদি কোনো ভুল বলে থাকি, ভুল করে থাকি, তো প্লিজ আমাকে ক্ষমা করো।